হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ব্যবসায়ী ছিলেন। খলিফা নিযুক্ত হওয়ার পর মদিনাবাসীকে ডাকিয়া তিনি এরশাদ করিলেন, আমি ব্যবসায়ী ছিলাম, এখন তোমরা খেলাফতের কাজে আমাকে আবদ্ধ করিয়াছ, কাজেই এখন আমার জীবিকার উপায় কি? লোকে বিভিন্ন প্রস্তাব করিল। অবশেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হইলে তিনি বলেন, আপনার এবং আমার পরিবারের জন্য যেই পরিমাণ না হইলে চলে না, ওই মধ্যম পরিমাণ ভাতা ঠিক করা হোক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রায় অনুমোদন করিলেন এবং প্রয়োজনীয় মধ্যম ভাতা ধার্য করিলেন। তারপর একদিন হযরত আলী, হযরত ওসমান, হযরত তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাতা বাড়াইয়া দেওয়ার জন্য প্রস্তাব করিলেন। কিন্তু হযরত ওমরের নিকট এই বর্ধিত ভাতার প্রস্তাব কে করিবে, ইহাতে কেহই সাহস পাইল না। অবশেষে সকলে মিলিয়া তাহার কন্যা উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমতে হাজির হইয়া তাহার বাবার ভাতা বাড়ানোর সম্পর্কে তাহার সহিত আলাপ করিতে অনুরোধ করিলেন এবং ইহাও বলিয়া দিলেন যেন তাহাদের নাম প্রকাশ করা না হয়। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই প্রস্তাব হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার নিকট করিলেন। তখন তাহার চোখে মুখে রাগের চিহ্ন ফুটিয়া উঠিল। তিনি রাগান্বিত হয়ে প্রস্তাবকারী কাহারা তাহাদের নাম জানিতে চাইলেন। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিলেন, প্রথমে আপনার অনুমতি জানিতে দিন। তিনি ফরমাইলেন, যদি তাহাদের নাম আমি জানিতে পারিতাম তাহাদিগকে এমন শাস্তি দিতাম যার দরুন তাহাদের চেহারা বিগড়াইয়া যাইত। তুমি নিজেই বলো দেখি মা, সবচেয়ে ভালো পোশাক হুজুরের ঘরে কি ছিল? তিনি উত্তর করিলেন, দুইটা হলুদ রঙের কাপড় ছিল, যাহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন এবং কোন দেশের দূত আসিলে পরিধান করিতেন। আবার জিজ্ঞাসা করিলেন, তোমার ঘরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উৎকৃষ্ট খানা কি খাইয়াছেন? আরজ করিলেন, আমরা যবের রুটি খাইতাম। আমরা গরম রুটির উপর ঘিতের ডিব্বা উল্টাইয়া দিতাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় জিজ্ঞাসা করিলেন, উত্তম বিছানা কি কি ছিল যাহা তুমি বিছাইতে? আরজ করিলেন, একখানা মোটা ধরনের কাপড় ছিল। গরমের দিনে উহাকে চার ভাঁজ করিয়া বিছাইয়া দিতাম এবং শীতের কালে অর্ধেক বিছাইয়া বাকি অর্ধেক গায়ে জড়াইয়া লইতেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, হাফসা, ওই সব লোকদেরকে বলিয়া দাও যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের আশায় নিজের আমলের দ্বারা একটা সীমা রেখা নির্ধারণ করিয়া গিয়েছেন। আমিও হুজুরের পথই অনুসরণ করিয়া চলিব। আমি ও আমার পূর্ববর্তী দুই মহাপুরুষের দৃষ্টান্ত এইরূপ, যেমন তিন ব্যক্তি পথ চলিতে আরম্ভ করিল। প্রথম ব্যক্তি মঞ্জিলে মাকসুদে পৌঁছিয়া গিয়াছেন, দ্বিতীয় ব্যক্তি তাহার পদাঙ্ক অনুসরণ করিয়া প্রথম ব্যক্তির নিকট পৌঁছিয়া গিয়াছেন। এখন তৃতীয় ব্যক্তিও সেই পথে চলিতে আরম্ভ করিয়াছে। যদি সে তাহাদের তরিকা ছাড়িয়া অন্য পথ অবলম্বন করে, তবে কখনো তাহাদের সহিত মিলিতে পারিবে না। ইহা হইল সেই ব্যক্তির অবস্থা যাহার নাম শুনিলে ভয়ে দুনিয়ার রাজা বাদশাদের কম্পন আসিয়া যাইত। কত বড় জীবন যাপন করিয়া গেলেন তিনি। একবার খুতবার সময় দেখা গেল তাহার লুঙ্গিতে 12টা তালি রহিয়াছে, তার মধ্যে একটা চামড়ার ছিল। একবার জুমার নামাজে আসিতে একটু দেরি হইয়াছিল, আসিয়া ওজর করিলেন, আমার কাপড়খানা ধুইয়া দিয়েছিলাম, ইহাতে দেরি হইয়া গেল, আর ইহা ছাড়া আমার অন্য কোনো কাপড়ও ছিল না। একদিন তিনি খানা খাইতেছিলেন, গোলাম আসিয়া আরজ করিল, উতবা বিন আবি ফরকাদ আসিয়াছেন। তাহাকে ঘরে ডাকিয়া খানায় শরীফ হইতে বলিলেন। এত মোটা খানা ছিল যে উতবা সেটা খাইতেই পারিতেছিলেন না। সে বলিল, ময়দার রুটি হইলে কি ভাত হইত না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, সকল মুসলমান কি ময়দা খাইতে সক্ষম? সে বলিল, তাহা কি করিয়া সম্ভব? তখন ফরমাইলেন, আফসোস, তুমি কি চাও যে আমি সব লজ্জত দুনিয়াতেই ভোগ করিয়া লই? এইভাবে হাজার নয় বরং লক্ষ লক্ষ ঘটনা রহিয়াছে যাহাদের অনুসরণ করা এই জামানায় আমাদের পক্ষে সম্ভব নয়। তবে সেই রকম আমল করার কমপক্ষে অন্তরে আশা তো রাখিতে হইবে, যাহার ফলে আমাদের দৃষ্টি উপরের দিকে না গিয়া কিছুটা নিচের দিকে থাকিত।